তো আমি নিলয়ে আসে কিছু পিচ্চিদের দেখা পাইলাম, এরা বলতেছে এখানে এরা গোসল করতে আসছে। তো আমি এদের সাথে একটু কথা বলি। কই থেকে আসছো তোমরা? বাসা কই?
এদিকে।
কি করতে আসছো এখানে?
গোসল করতে।
গোসল করবা? তুমি কি করবা?
গোসল করবো।
তুমি গোসল করবা?
গোসল করবো।
গোসল করতে আসছো? কেমন লাগে গোসল করতে এখানে?
মজা লাগে।
তুমি পড়ালেখা করো তোমরা?
জি।
কে কোন ক্লাসে পড়ো?
টু।
তুমি?
টু। টু।
তুমি এখন কি গোসল করবা?
জি।
ঠিক আছে, যাও গোসল করো। তো ওরা এখন গোসল করবে, আমি ওদেরকে একটু ভিডিও করবো দেখি। আসলে গোসল করার মজাই আলাদা, এই বিলের মধ্যে গোসল করতে অনেক ভালো লাগে ভাই, অনেক সুন্দর লাগে, অনেক খুশি লাগে। তো ওরা গোসল করতে যাচ্ছে, আসেন দেখি। এ তোমরা কি সাঁতার জানো? সাঁতার জানো? সাঁতার জানো তোমরা? তো ঠিক আছে, ওরা গোসল করবে এখন, দেখুন। আর গাইস সত্যি কথা বলতে এই বিলটার মধ্যে প্রচুর পরিমাণে মাছ মাছ আছে, প্রচুর মাছ আছে। হাঁটতে হাঁটতে আমি দেখতেছি, আর পানিগুলো অনেক পরিষ্কার, মাছ দেখা যাচ্ছে। বিশেষ করে সব থেকে বেশি হচ্ছে পুঁটি মাছ, সব থেকে বেশি হচ্ছে পুঁটি মাছ। আর পুঁটি মাছ খেতে কিন্তু অনেক সুস্বাদু, অনেক ভালো লাগে। তো এই যে কচুরি পানাগুলো দেখতেছেন না, এই কচুরি পানার ভিতরে প্রচুর মাছ আছে, অনেক মাছ। কারণ ফাঁকা জায়গাগুলোতে আমরা দেখতেছি পুঁটি মাছ, আমাদেরকে দেখার সাথে সাথেই এরাই কচুরি পানার ভিতরে ঢুকে যাচ্ছে। তো নেক্সট টাইম আসলে মনে হয় মাছ ধরতে আমি আসবো।